আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর লয় বগুড়া, আর নাই রংপুর, এখন চলে আসবেন পীরগঞ্জে আমাদের হিমাগারের সামনে। হিমাগারের সাথে লাগানো আমাদের একটা প্রতিষ্ঠান আছে ফারুক মেশিনারিজ। এখানে আপনারা পাবেন হচ্ছে হলো ট্রলি গাড়ি, আপনার রিক্সা গাড়ি, ইজি বাইক গাড়ি এবং পাওয়ার টিলার এবং মেশিন, অন্যান্য কৃষি প্রতীকের যেগুলো জিনিসপাতি আছে সবগুলোই পাবেন। এবং যানবাহনের দিকে আপনারা হচ্ছে হলো পাওয়ার টিলার থেকে শুরু করে ইজি বাইক গাড়ি থেকে শুরু করে রিক্সা গাড়ি এবং ট্রলি গাড়ি এবং হচ্ছে হলো মনে করেন যে পাবেন হচ্ছে হলো স্কুটি গাড়ি। স্কুটি গাড়ি আমাদের এখানে আছে। যেসব বাইরে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের পীরগঞ্জে চলে আসবেন, কৃষিকল হিমাগার, সেই ঠিকানায় চলে আসবেন। এখানে আমাদের এক বড় ভাই আছে, তার সাথে একটু কথা বলবো। মনে করেন আমাদের এখানে সুযোগ সুবিধা কি, বাজার চাইতে এখানে একটু মানে রেটও কম পাবেন আর কি। ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা। ভাই কেমন আছেন?
ভালো আছি।
আপনার এখানে যে জিনিসপত্রগুলো বর্তমান আছে মনে করেন বাজার চাইতে যদি কোনো ব্যক্তি আসে তাদের কি একটু রেট কমে কি দেওয়া যাবে আপনার?
অবশ্যই দেওয়া যাবে, আপনারা আসেন, অবশ্যই রেট কমে দেওয়া যাবে। যেহেতু আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, ওই জন্য আমাদের অন্য অন্য দোকানদারের চাইতে অনেক কম রেটে দেওয়া যাবে।
হ্যাঁ, আসলে
খুচরা কম, খুচরা লোকে যা দেবে তার থেকে আমরা কম রেটে দেবো।
এখানে আপনারা যেসব বাইরে ভিডিও দেখেও যদি কেউ আসেন অথবা কেউ যদি এসে বলেন যে না আমরা অনেক দূর থেকে নাইছি, বাজারে যে গাড়ি যে রেট আছে তার সাথে দেখেন ৫,০০০ টাকা ডিসকাউন্ট আপনারা গাড়ি পাবেন। এমন যে যেগুলো ইজি বাইক গাড়ি আছে সেগুলো তো ৫,০০০ টাকা ডিসকাউন্টে আপনারা পাবেন। এই স্কুটিতেও সেটা পাবেন মনে করেন। এবং যারা যেসব বাইরে মেশিন নিতে চান তারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এই যে chain to power tiller, power tiller গাড়ি যারা নিতে চান, অরিজিনাল বিল্ডার্সের মাল যারা নিতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন, এখান থেকে নিতে পারবেন।
অরিজিনাল বিল্ডার্সের
আরো গাড়ি যদি প্রয়োজন হয় আপনারা তাও দিতে পারবো, আমাদের আছে গাড়ি। কিন্তু এখানে
গ্যাসোলিন পাম্প,
গ্যাসোলিন পাম্প এবং এই যে জেনারেটর গুলোও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে অন্যান্য পণ্যগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। ভাই আমাদের এখানে কি কি দিতে পারবেন?
পাওয়ার টিলার দিতে পারবো, স্কুটি দিতে পারবো, স্যালো মেশিন দিতে পারবো, গ্যাসোলিন পাম্প দিতে পারবো, অটো রিক্সা দিতে পারবো, অটো আমাদের যে ওই যে টাবরওয়ালা অটো দিতে পারবো।
বুঝতে পারছি। কোনো ব্যক্তি যদি একসাথে 20 পিস গাড়ি অটো গাড়ি নিতে চান সেটা কি আপনি দিতে পারবেন?
ইজিভাবে দিতে পারবো আমরা, যেহেতু আমরা চায়না ইম্পোর্টার, অবশ্যই দিতে পারবো।
যদি হ্যাঁ বুঝতে পারছি। কোনো ভাই যদি পাওয়ার টিলার 20টা অথবা ডিজেল চালিত ইঞ্জিন 20টা যদি চায়, মানে এগুলো কি আপনারা একসাথে 20টা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আসলে আমাদের এখানে 20টা 50টা গাড়ি একসাথে চাইলেও আমরা দিতে পারবো, সম্ভব। আমাদের এই ঠিকানাটা হচ্ছে, ভাইয়ের কাছে আরেকবার শুনে নেবো, আমাদের এই ঠিকানাটা কোথায় ভাই?
কৃষিকল হিমাগার সংলগ্ন ফারুক মেশিনারিজ। যোগাযোগের ঠিকানা আমাদের ফারুক মেশিনারিজের যোগাযোগ, কৃষিকলের সঙ্গে যোগাযোগ করলেই হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01744516445।
যেসব ভাইরা যোগাযোগ করতে চান এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের এখানে ব্যানার আছে ফারুক মেশিনের, সেখানেও নাম্বার দেওয়া আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের এখানে এসে গাড়ি নেবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।